মা আপনার আখলাক আদর্শ যদি সুন্দর হয়, সন্তান আদর্শবান হয়ে যাবে। এরে আম্মা জান, মনটা কি চায় না একটা আদর্শবান সন্তানের মা হইয়া কবরে যাবে? এরে আম্মা জান, আপনারা নবী না নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনাদের এত দাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এই জগতের নিকৃষ্ট বেঈমান ফেরাউন, ওর স্ত্রীর নাম জানেননি? আসিয়া। এরে আম্মা জানেরা, এই বেঈমান ফেরাউনের বিবি আসিয়া আমার আল্লাহকে এতটা খুশি করেছেন, রহমতের নবী বলেন জান্নাতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হবে। এরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনার স্বামীটারে কি আপনি বুঝাইয়া নামাজি বানাইতে পারতেন না? এরে আম্মা জান, আপনার তো উচিত ছিল নামাজ পড়ে পড়ে দোয়া করবেন, ও দয়ার মালিক, আমার স্বামী কষ্ট করে দিনরাত আমাদের জন্য কামাই রুজি করে, কোন স্বামী নিজের জন্য ভাবে না, কামাই করে না, সব স্বামী সন্তান আর স্ত্রীর শান্তির জন্য কামাই করে। যদি স্বামীরে বুঝাইতেন, নামাজের কথা বলতেন, লাইনে আসতো। আর যদি বলতেন, স্বামী আমি মা বাবার আদর সারিয়া তোমার ঘরে আসছি, কষ্ট করে জীবন কাটাবো, না খাইয়া থাকলেও আসি, কিন্তু তোমার কাছে আমার দাবি, কোনোদিন হারাম টাকা নিয়া মাল কামাই করে ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। আম্মা জান যদি বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নিতে পারত না। এরে আম্মা জান, আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো খুঁজলে পাবেন, বেপর্দায় চলে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মাল খেয়ানত করে না, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না। আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে এখনো কি তওবা করতে পারবেন না? আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না। এরে আম্মা জান, আপনি যদি ভাবতেন স্বামী মরিয়া গেলে সম্পদ তো আপনারই থাকবে, তাহলে আপনি কার সম্পদ গুনার কাজে ব্যয় করেন? প্রত্যেকটা ছেলে যদি ভাবতো আব্বার সম্পদ তো আমারই, বাবায় মরে গেলে সব তো আমার মাথায় চলে আসবে, তাহলে কোন সন্তান বাবার সম্পদ নষ্ট করত না। আর নষ্ট করিয়া তো বরকত থেকে বঞ্চিত। ও সন্তানেরা, ও মা, এখন থেকে তৈরি হয়ে যান, আর স্বামীর মাল খেয়ানত করবেন না, আর কোনোদিন মোবাইলে সময় নষ্ট করবেন না।